নির্বাচনকে কেন্দ্র করে সেনাবাহিনী যে অ্যাকশনে নামছে এবং তারা যেভাবে গোপন পরিকল্পনাগুলো করে নেমেছে মাঠে, সে বিষয় নিয়ে আমরা একটি চিঠি দেখব যে সেনাবাহিনী স্পষ্টভাবে লিখে প্রধানমন্ত্রীর কাছে পাঠিয়েছে। তাহলে কি প্রধানমন্ত্রীর পতন হচ্ছে? আগামী নির্বাচন কি BNP ছাড়া হবে না? এই বিষয়গুলো নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য থাকবে, অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখলে অনেক তথ্য পেয়ে যাবেন এবং লাইক করে শেষ ভোটের জন্য BNP কে লাগবে এবং BNP ছাড়া সুষ্ঠু ভোট সম্ভব নয়, প্রশ্নবিদ্ধ থেকে যাবে এমন মন্তব্য করছেন সুশীল সমাজ। শুধু তাই নয়, আন্তর্জাতিক মহলেও একের পর এক এই বিষয়গুলো নিয়ে আলোচিত হচ্ছে। Bangladesh নির্বাচন কেন একতরফাভাবে হয়ে যাচ্ছে আর এই নির্বাচন কিভাবে গণতন্ত্র হরণ করছে সেই বিষয়গুলো নিয়ে সারা বিশ্বে এবার একের পর এক আলোচনা হচ্ছে। কেননা Bangladesh এ এমন গণতন্ত্র ছিল যে গণতন্ত্রের দিকে সকলেই Bangladesh থেকে শিক্ষা গ্রহণ করত। সেই গণতান্ত্রিক রাষ্ট্র Khaleda জিয়ার আমল থেকে আবার নতুন করে এমন কি হয়ে গেল যে গণতন্ত্রের জন্যই এবার বিদেশিদের কাছ থেকে সবক শুনতে হয়। আমরা প্রধানমন্ত্রী এবং যে কোনো ক্ষমতাসীন ব্যক্তিদের কাছে সকলের কাছে অনুরোধ করি যেন বহির্বিশ্বের কেউ Bangladesh এর গণতন্ত্র নিয়ে কথা না বলতে পারে এমন ব্যবস্থা করা হোক। এবং Bangladesh এখন উন্নতশীল, কিন্তু গণতন্ত্র যদি উন্নতশীল হয় তাহলে আরও অনেক সুনামের ভাগীদার হবে প্রধান।